সম্মানিত প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। কৃষিবন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে হাজির হলাম নতুন এই মডেলটা নিয়ে। এটা হচ্ছে ছয় ব্লেড বিশিষ্ট জিরো সাইজের চালনি সিস্টেম। এই মেশিনগুলো হচ্ছে খুবই আপডেট মডেল, খুবই উন্নত মডেলের এই মেশিনগুলো। যে সকল ছাগলের খামারি ভাইরা আছেন, দুম্বা, ছাগল, ভেড়া, এ সকল খামারি ভাইদের জন্য এই মেশিনগুলো খুবই উপযোগী একটি মেশিন। এবং যারা আপনারা কেটে বস্তা ভরে কেজি হিসেবে বেচতে চাচ্ছেন, তাদের জন্য এই মেশিনগুলো অনেক সুন্দর এবং হেভি মেশিন। যারা আপনারা কেজি হিসেবে বেচার জন্য মেশিন খুঁজতেছেন জিরো সাইজের, তাদের জন্য এই মেশিনগুলো। এই মেশিনগুলোতে আমরা ব্যবহার করেছি পাকা আড়াই আড়াই angle, motor tool stand system এবং চালনি সিস্টেম। দেখতে পাচ্ছেন এটা সাত ইঞ্চির ডেলিভারি, পাঁচ ঘোড়া মোটর দিয়ে কমপ্লিট করা হয়েছে, ষোলো গেজের শিট এবং দাঁতযুক্ত আনারস ব্যবহার করেছি মেশিনগুলোতে। দেখতে পাচ্ছেন মেশিনটি আমরা চালায় চেক করতেছি। এই মেশিনটি আজকে পাবনা জেলাতে আমরা বুক দিলাম। মেশিন চেক টেক করে কমপ্লিট করে কাটিং সাইজ এবং মেশিনের কোয়ালিটি আমরা সব কিছুই চেক করেছি কেটে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমরা সব কিছু চেকের পরে তারপরেও মেশিনটা চালায় রাখছি যাতে করে ভিতরে ময়লাটা পড়ে যায়। দেখতে পাচ্ছেন জিরো সাইজের খড়ের পরে দু একটা বড় বড় পড়ছে, ওইটা হচ্ছে পরিষ্কার করার জন্য ঘুরতেছে আর দু একটা ছিটকে ছিটকে পরে আসতেছে। আর যেগুলো আপনার কাটিংয়ের সময় যে বড়গুলো ছিল, দেখতে পাচ্ছেন এই যে সাইডে এসে এই মুখ দিয়ে বের হয়ে এই সাইডে জমা হয়েছে বড় সাইজগুলো। বড় সাইজগুলো যাদের গরুর খামার আছে সে সকল ভাইদের জন্য বড় সাইজগুলো, এবং জিরো ভুসি সাইজের জন্য যাদের দুম্বা এবং ছাগলের খামার অথবা আমাদের যাদের হাঁসের খামার আছে তাদের জন্য এই মেশিনগুলো, বা যারা আপনারা ব্যবসা করতে চাচ্ছেন কেজি হিসেবে বস্তা ভরে তাদের জন্য এই মেশিনগুলো। আপনারা যদি পাইকারি মূল্যে এই মেশিনগুলো ক্রয় করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন জিরো কাটিংয়ের সাইজ, খুবই সুন্দর, একদম নির্ভেজাল ফিনিশিং কাটিং। আপনারা যদি ফিনিশিং কাটিংয়ের জন্য মেশিন নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর মুরলী জোড়া মন্দিরের রাস্তার অফ সাইডে অথবা তারা মসজিদের পশ্চিম পাশে সদর যশোর। দর্শক বন্ধুরা, আপনারা যারা এসে দেখে শুনে বুঝে এই মেশিনগুলো আমার কাছ থেকে ক্রয় করে নিয়ে যেতে চান অবশ্যই তাদেরকে এই ঠিকানায় আসতে হবে। মেশিনের অর্ডার করে তারপর আপনারা আসবেন, এসে মেশিনটা চালায় চেক করে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। নিজে হাতে আপনারা চেক করবেন এবং নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন বড় যে সাইজটা বের হয়েছে এই মুখ দিয়ে, সেগুলো এগুলো আপনারা আপনাদের গরুর খামারের জন্য এগুলো ব্যবহার করতে পারবেন এবং ছাগল, ভেড়া, দুম্বা এদের জন্য জিরো সাইজেরগুলো আপনার প্রয়োজন হয়ে থাকবে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, এছাড়াও আমরা চার ব্লেড, পাঁচ ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড কভারযুক্ত এবং কভার বাদে, এছাড়াও ইন্ডিয়ান হাইড্রোলিক দুই ব্লেডযুক্ত মেশিনগুলো তৈরি করে থাকি। এর পাশাপাশি আমরা গুঁড়ো কুটার ক্রাশার মেশিনগুলো তৈরি করে থাকি, আখের রস বানানো মেশিনগুলো তৈরি করে থাকি। সামনে আসছে মাহে রমজান। রমজান মাসে বিশেষ করে রোজা রোজাদার ব্যক্তিরা রোজা থাকার পরে ঠান্ডা জাতীয় জিনিস খোঁজে, সেক্ষেত্রে আমরা আখের রস বানানো বা কুসরের রস বানানো যে মেশিনগুলো এগুলো বানিয়ে থাকি। রোজার মাসে এই মেশিনগুলো আমাদের বেশি বিক্রি হয়ে থাকে। আপনাদের এই সকল মেশিনের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের যে মেশিনের প্রয়োজন হবে সেইভাবে আমাদের সাথে কথা বলবেন, আমরা সেভাবে মেশিনগুলো বানিয়ে দেবো ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা যারা বেকার আছেন বা কাজ খুঁজে পাচ্ছেন না, ব্যবসা খুঁজে পাচ্ছেন না, তারা আপনাদের গ্রামগঞ্জে হাটবাজারে একটা দোকান নিয়ে আপনারা এই দুইটা বা একটাই মেশিন বসায় নিয়ে।